আচ্ছা, এখানে একটা কাঁঠালের বিচি, হ্যাঁ, তো সাইফুল বলতেছে এখানে দেড়শো পিস বিচি হবে।
পাঁচশোটা দিচ্ছি। দেড়শো না, দেড়শো বেশি পাওয়া যেতে পারে।
আচ্ছা কয়টা হবে ক, তুই ক, তুই ক কয়টা হবে ক।
বেশি হবে, দুই তিনশো হবে।
যা কমলাম তিনশো হবে না, তিনশো হবে না, না
আমি কইছি পাঁচশো প্লাস হবে, তিনশো হবে না। আচ্ছা যদি তিনশো না হয় মানে, হ্যাঁ
পাঁচশো নিচে হয়ে যায় তুই আমার খাওয়াবি। হ্যাঁ, আর পাঁচশো উপরে আমি তোর খাওয়াবো, যা খেয়েছি আমি যা।
পাঁচশোর উপরে হইলে, আর যদি তুই তুই কইতেছিস তিনশো হবে না, আমি বললাম তিনশোর উপরে হবে।
হ্যাঁ তিনশো হবে না, পাঁচশো নিচে হবে, যা পাঁচশো নিচে হবে।
আচ্ছা তুই সঠিক ক, কোনটা কবি ক।
না সঠিক করবো না, পাঁচশো নিচে যদি তুমি কাছে পাঁচশো, আমি বলছি পাঁচশো নিচে হবে না, হলে করে নাই না, কিন্তু পাঁচশো হবে না,
হ্যাঁ আচ্ছা কত এটা কত ক। আ আচ্ছা তাহলে এটা এটা যাক, এটা এই যে এখন ই হলো, আমি এখন এটা গোনা হবে।
পাঁচশো হবে না, পাঁচশো হবে না, পাঁচশোই হবে না।
হ্যাঁ আমি বলছি পাঁচশোর উপরে হবে, যদি পাঁচশো পিস হয়ে এক পিস হয় তাহলে তোর আমার খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাজি?
হ্যাঁ হ্যাঁ,
এরকম এরকম। হ্যাঁ হুম
আচ্ছা গোনা শুরু কর, গোনা শুরু কর,
পাঁচশোর উপরে উঠতে হবে।
হুম
যা যা মনে যা সুপারি
শুরু কর, গোনা শুরু কর।
আগে খায় নাও,
আব্বু একটা বল নিয়ে আসো।
প্রমাণ আছে ভিডিও করিয়া
হ্যাঁ
আমি ওখানে গিয়ে যাই গুনি লই
সামনে গোনা গুনলেই হয়েছে, একটা ইয়ে আনো,
দুই,
ও ভাই একটা না একটা না যেখানে
চার,
একটা দুইটা করে পোষাবে না বা।
সুপারি কোনো এখানে কামড় গুনে এইরকম এই গুনে এখানে
খাইবে বল।
হ্যাঁ হ্যাঁ
আগে খায় নাও।
না
আচ্ছা এই যে গোনা শুরু হলো, তুই হ্যাঁ
বাদ দাও, বাদ দাও।
ভাবি আচ্ছা দাঁড়াও, নিয়ে আসছি।
হলো দশটা, দশ এক, হুম চুরি করবি না কিন্তু একটা।
এক, দেখ, দুই,
দুই
আমার আমার
দুই, ভিডিও হইতে চুরি করলে কিন্তু ধরা পড়বি।
তিন
তিন
না চুরি হবে না,
তিন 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 তিন, এই তিন, এই চার, এই চার, এই চার, এই পাঁচ,
বাড়িতে বাড়ি
পাঁচ
এই পাঁচ, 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 এই ছয়,
পঞ্চাশ,
ছয়, এই সাত,
ষাট ষাট
আট,
আট, এই তুমি রাখো, তুমি রাখো, আট, আশি হয়ে গেছে অলরেডি।
চারশো পাঁচশো ছয়শো
নয়, থো থো নয়, এটা থো,
ও খাওয়ানো বাদ
হ্যাঁ নব্বই গেছে অলরেডি।
ছয়শো ছয়শো ছয়শো।
এই এই একশো কমপ্লিট, একশো কমপ্লিট।
ওরা আমাদের কত একশো আছে
সাইফুল ভাই কতদিন লিগা জানেন, গুইন্না গুইন্না তারপর ওইখানে।
না না আমি গুনি থই নাই, আন্দাজ করছি, গুনি নাই, কসম আমি গুনি নাই।
গনে নাই, গনে নাই।
এক,
এগারো, আচ্ছা একশো গেছে এক, একশো যাই এক, একটা
সাড়ে তিনশো।
দুই, একটা হয়ে যায় না
বেশি গেছে, একটা বেশি গেছে,
কই,
হ্যাঁ এই তিন, ছ তিন
তিন থেকে দুই।
দুই, একেবারে দুই গেছে কেমনে তিন গেছে।
তিন তিন, হুম তিন, চার চার
আর শরীর কেন গোন হবে শরীর বলি কাম
চার,
তুমি খাও।
পাঁচ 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 ছয়, হ্যাঁ হয়েছে ছয় ছয় ছয়
কম আছে, কম। তুমি খাও, তুমি খাও।
আর দেবে এক হাজার।
আমি
ছয় গুণ সাত, এই একশো সত্তর পিস, এল একশো সত্তর পিস,
সাড়ে তিনশো,
এই আট, একশো আশি, একশো আশি,
হবে ছয়শো।
এই একশো নব্বই, একশো নব্বই।
সাড়ে পাঁচশো।
পাগল মুখি।
ছয়শো
কি গুনবি না? গুন গুন। তা কি তুই বাজিতে হারছো?
আড়াইশো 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 কি?
তুই বাজিতে হারছো? কি আরো হারছো? এখানে দুইশো হয়ে গেছে, এখানে এখনো চারশো হবে, এখনো নর্মালে।
ছয়শো ছয়শো হবে।
হ্যাঁ এখনো চারশো হবে নর্মাল। এখানে যদি দুইশো হয়, এখানে দুই ভাগ নাই, এখানে চারশোরও বেশি হবে, এখানে ছয়শো প্লাস হবে, ছয়শো।
চারশো তো বেশি হবে, চারশো তো বেশি হবে।
আগে বেশি না কিছু, আগে বেশি না
তার মানে।
আচ্ছা এই অবশেষে
কিছু।
বেশি করবে।
বাজি হেরে গেল, এখন আমরা সবাই মিলে বার্গার খামো, বার্গারের বিল দেবে সাইফুল।
হ্যাঁ।
কি রাজি?
হ্যাঁ, দোকান তো আমার, কি রাজি না?
রাজি কি?
আমি মিথ্যে কইছি?
আর তো দোকান, হ্যাঁ দোকানে দোকান জারি হোক, খাই দে টাকাটা ক্যাশে ঢুকলো হইছে।
দোকান তো আমার, তোর দোকানে তো খাবি অবশ্যই।
ঠিক আছে।
ল।